মাটির নিচ থেকে বিদ্যুতের কেবল লাইন বসানোর কাজ রাজ্য সরকারের পরিকল্পনায় রয়েছে। আগরতলার বনমালীপুরে আমরা সেটা করেছি। এক্ষেত্রে আমাদের চিন্তা ভাবনা রয়েছে। যদিও ভারতবর্ষের সব জায়গায় এটা এখনো চালু হয়নি, তবে আমাদের ত্রিপুরা রাজ্যে বনমালীপুরে সে ব্যাপারে কাজ হচ্ছে। বিদ্যুৎ ব্যবস্থার বিপর্যস্ত অবস্থা এবং এর থেকে উত্তরণের পথ কি, এমন প্রশ্নের পরিপ্রেক্ষিতে বুধবার সাংবাদিকদের এই কথাগুলি বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মাটির নিচ দিয়ে কেবলের মাধ্যমে বিদ্যুৎ লাইন সম্প্রসারণ হলে অনেক সুবিধা হবে, তাই বিষয়টি অবশ্যই আমরা দেখছি।
বিশেষ করে ইলেকট্রিক্যাল যে কেবলগুলো আছে, সেগুলো আমাদের পরিকল্পনায় আছে। অলরেডি বনমালীপুরে আমরা করেছি, তো আস্তে আস্তে করে এটা আমরা করব, আমরা চিন্তা ভাবনা আছে। কারণ সমস্যার পরেই কিন্তু ডিসিশন হয় কি করা যায়। সব জায়গায় এখনো, ভারতবর্ষের সব জায়গায়ও হয়নি এটা। তো আমাদের এখানে অলরেডি একটা মডেল জায়গা আমরা বনমালীপুরে করেছি, এখানেও আমরা চিন্তা ভাবনা আছে, সেগুলো আমরা করব। কারণ তাতে করে অনেক সুবিধাও আছে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচা যায়। তারপরে কিন্তু ব্যয় সাপেক্ষ, কিন্তু গভর্নমেন্ট ব্যয় সাপেক্ষর বিষয় না, সেগুলো আমরা দেখব, সেটা আমরা করছি, চিন্তা ভাবনা আছে এগুলো।